দেখতে দেখতে শীতকাল চলেই আসলো, আর শীতকাল মানেই তো পিঠাপুলির উৎসব। তাই আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম দুই রকম ভাপা পুলি পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলুন শুরু করা যাক। এই তো কড়াইয়ে আমি দুইটা এলাচ ও তেজপাতা নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি কোরানো নারকেল। এখন এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো গুড়। আপনারা এখানে ইচ্ছা হলে চিনি ইউজ করতে পারেন, তবে গুড়টা ইউজ করলে স্বাদটা আরও বেশি হয়। আমি এখানে পাটালি খেজুরের গুড়টা ইউজ করেছি। এখানে দিয়ে দেব সামান্য পানি, গুড়টা যাতে ভালোভাবে মেল্ট হয়ে যায়। আমি দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা অবশ্যই দেবেন, এতে স্বাদ বেড়ে যায়। এখন এখান থেকে আমি এলাচ ও তেজপাতাটা ফেলাই দেব। এই তো তেজপাতাটাও তুলে নিলাম। এখন আমার পুরটা অলরেডি ডান। এখন আমি পরবর্তী প্রসেসে যাব। এই তো একটা হাঁড়ি বসিয়ে নিয়ে এতে 1 কাপ মতো গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তো বলক চলে এসছে। এখন আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, শুকনো চালের গুঁড়া। এখন আমি পানির মধ্যে এটা দিয়ে এখনই এটা ঘুটে দেব না, জাস্ট এভাবে খুন্তি দিয়ে একটু বিছাই দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। 2-3 মিনিট এভাবে আমি রেখে দেব। এই তো 2-3 মিনিট পর আমি খুব ভালোভাবে চালের গুঁড়াটা মথে নেব। এই তো মথে নেওয়া কমপ্লিট। এখন আমি লেচি কেটে নেব। এখান থেকে আমি একটা ভাগ বের করে দিচ্ছি, যেহেতু আমি দুই রকম ভাপা পুলি বানাবো আপনাদের বলেছি। এই যে এখান থেকে একটু বড় দেখে লেচি কেটে নিলাম। এটা একটা রুটির মতো বেলে নেব। এই তো বেলা কমপ্লিট। এখন আমি যে পুরটা তৈরি করেছি এটা খুব ভালোভাবে এভাবে ছড়িয়ে দেব, পুরো রুটিটার উপর এভাবে ছড়িয়ে দেব। পুরটা যত বেশি হবে টেস্ট ততই বেশি হবে। এই তো খুব ভালোভাবে দেওয়ার পর এখন আমি এটা ফোল্ড করব। একদম ইজি, কিন্তু দেখতে অসাধারণ হবে। দুই পাশে এভাবে আমি সিল করে নিলাম। এখন এটা আমি ভাপে দেব। এই তো চুলা আমি পানি অলরেডি আগে থেকেই ফুটাতে দিয়ে দিয়েছি, এই যে ফুটে গেছে। এখন এর উপর হাঁড়িটার উপর একটা স্ট্রেনার বসিয়ে দেব, তার উপর আমি পিঠাটা বসিয়ে দিচ্ছি।
এই তো এটা এদিকে হতে লাগুক, অপরদিকে আমি অন্য পিঠাগুলো বানিয়ে ফেলবো। এবারে আমি বাকি যে লেচিগুলো রেখেছি সেগুলো এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এই তো আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন, যে যেরকম চয়েস করেন। এখন এটা এভাবে একটু গোল করে নিয়ে এর উপর একটু চালের গুঁড়ো ছিটিয়ে নেব যাতে হাতে লেগে না যায়। এই তো এখন আমি যেভাবে করছি সেভাবে ফলো করলে আপনারা পারবেন। জাস্ট একটু করে প্রেস করে চেপে চেপে ঘোরালেই কিন্তু সুন্দর রুটির মতো গোল হয়ে বড় হয়ে যাবে। আর মোটাটা ঠিক এরকমই রাখবেন, তাহলে খুব ভালো হবে, ফেটে যাবে না। এখন এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এখন আমি এটা ডিজাইন করে নিচ্ছি। খুব ইজি, একটু ভালোভাবে নতুনদের জন্য বলছি, নতুনরা অনেক কিছুই জানেন না তাদের জন্য বলছি, আবার অনেকেই অনেক কিছু জানেন, যারা নতুন তাদের জন্যই এই ভিডিওটা আমি দেখাচ্ছি। এরকম প্রেস করলেই খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এই তো একটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আর একটা ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। আর একটা লেচি সেমভাবে আমি এভাবে বড় করে নেব, নিয়ে নারকেলের পুরটা আবার দিয়ে দিচ্ছি। এখন একটু মাঝখান দিয়ে প্রেস করে এভাবে তিন কোণা মতো করে নেব। এখন সেম প্রসেস, এভাবে চেপে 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 আমি ডিজাইনটা করে নিলাম। এখন এগুলোও ভাপিয়ে নেব। এই তো স্ট্যান্ডের উপর দিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠাই ভাপিয়ে নেব। ভাপানোর পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। চেক করে নিচ্ছি যে হয়েছে কিনা, আরেকটু হবে, দেন আবার ঢেকে দিলাম। শীতের দিনে আসলে পিঠাপুলি না হলে কি চলে? পিঠের দিনে পিঠাপুলি না খেলে যেন চলেই না। এখন এই যে রোল করে যেটা করেছিলাম সেটা এখন আমি এভাবে কেটে দিচ্ছি। ঠিক সুইস রোল কেক আমরা যেভাবে বানাই সেম প্রসেসেই বানালাম, কিন্তু এটা হলো ভাপা পুলি, একটা রোল দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেল। সময়ও কম লাগে আর খুব ইজিভাবে বানানো যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, স্বাদও হয়েছিল দুর্দান্ত। আশা করছি আজকে আমার এই দুই ধরনের ভাপা পুলি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের পিঠার recipe টা? তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।